ওম বাবা হস্তিনাথ ভোগ বাবা হস্তিনাথ হে রে গন্ধ পুষ্প শিবায় ভোগ বাবা হস্তিনাথ। ওঙ্কার ওম নয়াকার সূর্য ভোগ বাবা ওঙ্কার ওম নয়াকার সূর্য ভোগ বাবা ওঙ্কার। ওম ধ্যাং ধুম নমো ধর্মরায় সিংহরায় নমো নমঃ। হে রে গন্ধ পুষ্প শিবায় ভোগ বাবা সুন্দর রায়। ওম ধ্যাং ধুম নমো ধর্মরায় সুন্দর রায় নমো।
দাদা, আপনার নাম?
আমার নাম দিলীপ বাউরি।
আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে পুজো করছেন?
আমি এখানে আমার বয়স আঠারো বছর বয়স থেকে আমি পুজো করছি।
আচ্ছা, আপনাদের এখানে ঠাকুর কি ঠাকুর আছে?
আমাদের এইখানে সমস্ত দেবতারাই আছেন, বাবা আছেন, মা চিন্তামণি আছেন, মা শীতলা দেবী আছেন, বসন্ত করে আছে, বাকি সব দেবতারা আছেন।
বসন্ত কুড়ি নামটা নতুন মনে হচ্ছে। বসন্ত কুড়ি,
বসন্ত করি।
বসন্ত কুড়ি ওই ধর্মরাজের সমসাময়িক দেবতা।
হ্যাঁ।
আচ্ছা, আর প্রত্যহ দুবার করে পুজো করেন, সকাল সন্ধ্যা?
হ্যাঁ, সকাল সন্ধ্যা দুবেলা নিত্য সেবা,
আচ্ছা, রাতে সেবা করেন।
শীতল দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার এখানে অনেক দূর দূর থেকে আসে যারা ভক্ত?
হ্যাঁ, যারা ভক্ত দূর থেকে দূর দূরে আসে, পুরুলিয়ার থেকে আসে, আমাদের এই তোমার গোটা আমার টাউনশিপ, এজন বিজন নাগার্জুন ভারতী, পিসি রোড সব আছে।
আচ্ছা আচ্ছা, পুজো তাহলে এটা আপনাদের বংশ পরম্পরা?
হ্যাঁ, বলতে গেলে এটা বহুত দিনের পুরনো ঠাকুর হয়ে গেছে। আজকে আমার হচ্ছে আমি পুজো করছি তেরো পুরুষ হচ্ছে।
তেরো পুরুষ আগের থেকে পুজো করছে এটা?
হ্যাঁ।
আপনাদের তেরো পুরুষ আগের থেকে?
হ্যাঁ।
এটা তো অনেক প্রাচীন।
হ্যাঁ।
আচ্ছা, আর এখানে ঠাকুরকে পুজো করার সাথে সাথে এরকম আরও অন্যান্য দেবতার স্থানে যেমন তাবিজ কবজ মাদুলি দেয় বা মানত করে, সেরকম ধরনের আপনাদের এখানে কোনো কিছু করেন নাকি?
হুম হ্যাঁ,
আপনারা কী কী করেন এখানে?
মানুষের মঙ্গল কামনা হয়। যারা অনেকে দূর দূর থেকে আসে তো পুজো পাঠ করায়। কোনো যদি কাজ আমাকে কর্ম করতে হলে আমি কর্ম করি।
যে কর্মটা কীরকম টাইপের কর্ম?
কর্মটা বলতে ধরুন কোনো হাওয়া বাতাস বা কোনো গ্রহ ফ্যাক চলছে, সেগুলো দেখাশোনা করি।
এরকম তাবিজ কবজ মাদুলি দেন?
হ্যাঁ, তাবিজ কবজ মাদুলি এগুলো দিই।
কোনো রোগের?
এগুলো। হ্যাঁ হ্যাঁ, রোগের ওষুধ বলতে দেখুন, আমি বসন্ত যে গায়ে হয় মায়ের খেলা, সেটা আমি ঝাড়াফুঁকা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা তিন দিন মানে দেখবো যেটা বেশি হয়েছে সেটা হয়তো চার দিন কি পাঁচ দিন ঝাড়তে হয় তাকে, আর যার হয়তো কম থাকে তাকে তিন দিন ঝাড়লেই ঠিক হয়ে যায়।
একবার চলে যায়।
হ্যাঁ, একবারে চলে যায়।
আর কি কি ওষুধ দেন রোগের?
ওষুধ দিই বাচ্চা হওয়া, যাদের বাচ্চা হয় না, মেয়েদের মেয়েদের গুপ্ত রোগ চিকিৎসা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, তারপরে কারো ঘর বাড়ি অশান্তি হচ্ছে, সেই কর্মগুলো করি।
আচ্ছা আচ্ছা। আর এমনি ভূতে পাওয়া রুগী বা ডানে খাওয়া রুগী যে একটা,
হ্যাঁ, ওগুলো ঝাড়া পোকা করি, ঝাড়া পোকা করি।
আচ্ছা,
বা কোনো ডানে হয়তো কাউকে পেয়ে গেছে, পাওনা পেয়ে গেছে, তাকে সেটা ছাড়াতে হয়, ছাড়াবার করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই যেমন এই ভদ্রলোক এলো,
হ্যাঁ। দিলীপবাবু, লাস্টে আপনাকে একটা কথা বলছি। আজকের দিনে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বিভিন্ন জনের এই যে মতান্তর ঘটে, তারা একে অপরের বিচ্ছিন্ন হয়ে যায়, পরে নিজেদের ভুল বোঝাবুঝি বুঝতে পেরে দুজনই এক জায়গায় আসতে চায়, কিন্তু কেউ কারো কাছে ছোট হতে চাইছে না।
হ্যাঁ চাইছে না।
সেক্ষেত্রে আপনার কি, আপনার কাছে যদি কেউ আসে, আপনি কি তাদের মেল করে দিতে পেরেছেন বা পারবেন? এরকম ধরনের কোনো সমস্যা করেছেন কাজ?
এই সমস্ত কাজ আমি করছি বা করছি, এইগুলো আমি সমস্ত ঠিক করে দিই। যদি আমার মন্দিরে আসে, বাবার কাছে আসেন, তাহলে এগুলো আমি ঠিক করি। এগুলোকে বশীকরণ মানে বিচ্ছেদ করে দিচ্ছে, সেই বিচ্ছেদটাকে আমাকে একসঙ্গে করতে হয়, ওটাকে স্বামী স্ত্রীর মিলনটা করতে হয়।
তো মোটামুটি এটা কতদিন সময় নেবেন এরকম যদি কেউ? আচ্ছা আচ্ছা
তা সেটা আমাদের চার্জ হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তিন হাজার টাকার মধ্যে অবশ্যই একে অপরের কাছে চলে যাবে এবং তাদের মেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মেল হয়ে যাবে।
বাহ, হ্যাঁ, খুব ভালো কথা বললেন, এটা একটা দারুণ জিনিস।
যেগুলো আমি বলবো,
কারণ হ্যাঁ, এগুলা করেছে, এগুলো।
ইনি বলছেন আমি ভয় খাচ্ছি।
আচ্ছা,
তো ভয় করে আমি দেখলাম যে তুই কোথায় কাজকর্ম করেছিস বাবা, সেখানে কালী মন্দির ছিল রে, তুই পুজোর দিকে সেখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওনাকে এই কথাটাই বললাম।
হ্যাঁ, ও তখন কি বলছে?
ও বলছে, ও তখন বলছে আমি এইখানেই একশো টাকা তোমাকে দিয়ে যাবো, তুমি এইখানেই পুজোটা করে দেবে আমার নামে।
হ্যাঁ, আর কালী মন্দিরে যে কাজকর্ম করছে বলছে, ওটা স্বীকার করলো?
হ্যাঁ, কালী মন্দির ওখানেও পুজো টুজো হয়।
মানে দৈব শক্তির মাধ্যমে বুঝতে পারেন না কোনো খড় খড়ি পাতা বা কড়ি চালা?
না, আমি খড়ি পাতি, খড়ি পেতে আমি ধরি।
আচ্ছা, খড়ি পেতে পরে মোটামুটি অনুভব করতে পারেন, অনেক কিছু বলে দিতে পারেন।
হ্যাঁ, আমি খড়ি পেতে ধরি। হ্যাঁ, কিন্তু চুরির জিনিস বাদ দিয়ে, সোনা দানা গয়না টাকা পয়সা এগুলো আমি দেখি না।
আচ্ছা, চুরির ব্যাপারটাতে, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা বিতর্কের ব্যাপার তো, ঝামেলার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
মানে কিছু যদি বলেন।
হ্যাঁ, বাৎসরিক পুজো আমার তো বাইরের লোক আসে, গ্রামও আসেন, সমস্ত সবাই লোক আসেন গ্রামে। গ্রামের লোকরা পুজো দিয়ে যায় বাবাকে, তারপরে বাইরের লোকও আসেন।
পুজোতে এখানটা মানে মোটামুটি ধুমধাম ভালো হয়।
ভালো। আর ধর্মরাজ পুজোর সময়, বৌদ্ধ পূর্ণিমার সময় আপনাদের এখানে সব থেকে বেশি ধুমধাম হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা কীরকম কী হয় যদি বলেন একটু।
আমাদের আমরাই গ্রাম তো চারটে দেবতা আছেন, চারটে দেবতা নিয়ে গ্রামটা ধুম হয়, চারটে দেবতারই পুজো পাঠ হয়। সব দেবতাকে নিয়ে আমাদের গ্রামের মাঝে খুব ধুমধাম হয়।
হ্যাঁ,
আমাদের মেলা খেলায় দোকানদারি সব বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে কাঠের ঘোড়াটা দেখলাম, ঘোড়াটার ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ। ঘোড়াটা ব্যাপার হচ্ছে, ঘোড়াটা হচ্ছে বাবা সুন্দর রায়ের, সুন্দর বাবা ঘোড়া বছরে একবার বাবা চান করতে যায়, বুঝলেন?
আচ্ছা, একবার যাই,
হ্যাঁ, বাবা চান করতে যায় এই ঘোড়া।
অন্য সময় দেখানো যায় না?
না, কোনো সময় দেখা যায় না। আবার চান করতে যখন পুকুরে যায় বাবা, তখন বহুত লোক জলে দেখবার জন্যে নেমে যায়, কেউ দেখতে পায়, কেউ দেখতে পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অন্য কোনো সময় দেখাতে পারবে না, না?
না, অন্য কোনো সময়ে দেখাতে পারবো না।
আচ্ছা, ওই আচ্ছা দিলীপবাবু, আপনার এখানে ওই ভূত প্রেত জাতীয় কোনো কিছু ইয়ে করেন কি?
হুম।
ভূতে পাওয়া, ডানে খাওয়া, এগুলা কর্ম করেন তো?
হ্যাঁ, এগুলো কর্ম করি। হ্যাঁ
এটা যে কর্ম করেন এখানে শক্তি বলে না ওই যেমন যারা ভূত টুত তারাই আর কি, তারা বলে যে আমার কোনো শক্তি আছে, আমি কোনো ইয়ে আছে, বস আমার জিন টিন বা কোনো কিছু বাঁধা রাখা আছে, তাকে দিয়ে আমি ভূত ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি সেরকম কিছু করেন? আপনার কি সেরকম মানে?
হ্যাঁ, আমার এই বাবার এখানে খারাপ জিনিস ছাড়ানো হয় না, সেটা আমি শ্মশানে গিয়ে কাজ করি।
হ্যাঁ, শ্মশানে, সেইখানে তার মানে কোনো ওই অলৌকিক শক্তি আপনার আলাদা আছে, দৈব শক্তি বাদ দিয়েও কিছু আলাদা শক্তি আছে, সেটা কি মহাশ্মশানে যে পরে ছাড়ান সব কিছু?
হুম। হ্যাঁ, আলাদা আছে। হ্যাঁ।